আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে নিজের সাধারণ ইমেজকে আপনি কিভাবে একটা প্রফেশনাল ইমেজে তৈরি করবেন সম্পূর্ণ ফ্রি, যে কেউ এক ক্লিকেই তৈরি করতে পারবে। এর আগে আমি একটা প্রিমিয়াম দিয়েছিলাম যে কিভাবে ফ্রি পিক AI দিয়ে আপনি আপনার নিজের ছবিকে কিভাবে এরকম প্রফেশনাল ছবি তৈরি করতে পারবেন। আপনাদের এই রিকোয়েস্টে আমি কিন্তু এই ভিডিওতে নিয়ে এসেছি কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা এইরকম আনলিমিটেড ইমেজ তৈরি করতে পারবেন। সো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
দেখুন ছবিগুলো আরও একবার আমরা এক নজরে দেখব। দেখুন কতটা হাই কোয়ালিটি ফুল, আপনারা খুব সহজেই কিন্তু আনলিমিটেড তৈরি করতে পারবেন জাস্ট এক ক্লিকেই। আমি বেশ কিছু দেখাইছি, এটা আমার ছেলে, আশা করি বুঝতে পেরেছেন। সো আমরা প্রথমে কাজ করব কি, আমরা যে কোনো একটা কম্পিউটারের ব্রাউজারে যাব। আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে আমরা নিউ ট্যাবে নিলাম, এখানে আমরা লিখবো রিমেকার AI টুল, এটা লিখলেও হবে। জাস্ট আমাদের কাছে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আমরা এখানে ক্লিক করব। দেখুন আমরা ওয়েবসাইটটিতে আসছি। এই ওয়েবসাইটটিতে আপনি কি কি কাজ করতে পারবেন আপনাকে এক নজরে আমি বলতেছি। আপনারা এখানে দেখুন ইমেজ টু ভিডিও করতে পারবেন। আপনার একটা লো কোয়ালিটি ইমেজ থাকলে সেটাকে আপনি এখান থেকে আপ স্কেল করে অনেক হাই রেজলিউশন করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। AI Headshot Generator, আমরা এখান থেকেই শুধু আমাদের যে কাজটি করব এখান থেকে করতে পারবো। সো ব্যাকগ্রাউন্ড রিমুভ যে কেউ করতে পারবেন। আর আমরা যে কাজটি করব এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ড রিমুভেরও প্রয়োজন নেই। জাস্ট আমরা এখানে যদি ক্লিক করি একটা, আপনারা এটা মোবাইল দিয়েও করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। সো এরকম অনেক ওয়েবসাইট আছে, তবে এটা ফ্রি, এ কারণে আমি বলতেছি আপনাদের যেহেতু ফ্রি প্রয়োজন। সো আমরা এখানে ক্লিক করার পর এইখানে দেখুন আপনারা লগ ইন করবেন। জাস্ট যদি লগ ইন না করেন সমস্যা। প্রথমত আপনি এখানে চারটা ইমেজ আপলোড করলেই ভালো, আপনি দুইটা দিয়েও করতে পারবেন। আমরা এখানে ডাবল ক্লিক করে আমরা আমাদের ইমেজকে নিয়ে নেব। সো ডেস্কটপে দেখি আমার এই দুইটা ইমেজ আছে, আর তেমন ইমেজ নেই। সো আমরা সিলেক্ট করে দিলাম, এখানে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। সো আমরা এখান থেকে দুইটা ইমেজ নেব, এই একটা ইমেজ এইটাই নিলাম। জাস্ট এখান থেকে 25 এস করে দিলাম। এখন জেনারেটরে ক্লিক করুন। আমাদের কিন্তু আর তেমন কোনো কাজ নেই। এখান থেকে আমরা যদি জেনারেটরে ক্লিক করি, জেনারেট, দেখুন এখানে আপনি please log in first time যদি আপনি সাইন আপ করেন এখানে 30 ক্রেডিট পাবেন। তাহলে এখান থেকে আপনি টেম্পোরারি মেল থেকে আনলিমিটেড মেল দিয়ে লগ ইন করবেন এবং ব্যবহার করতে পারবেন। জাস্ট আমরা এখান থেকে আমরা গুগল অ্যাকাউন্ট যে কোনো একটা সিলেক্ট করব। আমার কিন্তু দুইটা ছবি তৈরি হয়ে গেছে। সো এখানে আপনি বারবার এটা কাজ করার ক্ষেত্রে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, এখানে আপনি কি হিস্টোরিটা ক্লিয়ার করে দিবেন। আবার আমরা যদি এই ইমেজটাকে সিলেক্ট করি, এখান থেকে আমরা বয়সটাকে একটু কমিয়ে দেই, 25। জাস্ট আমরা যদি আবার জেনারেটরে ক্লিক করি, দেখুন কিন্তু আমাদের ক্রেডিট আছে 22, মানে প্রতিটা ইমেজের জন্য আপনাকে 4 ক্রেডিট করে খরচ হবে। আপনি ফ্রিতে এরকম অনেক ক্রেডিট পাবেন যদি টেম্পোরারি মেল আপনি তৈরি করেন। দেখুন আমাদের কিন্তু কাজ হচ্ছে। দেখুন আমাদের কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। সো এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা সকল ধরনের ডিজাইন বান্ডেল আপনি এই চ্যানেলে ফ্রি পেয়ে যাবেন। So thank you very much.